Good morning বন্ধুরা, সুপ্রভাত। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আজ হলো শুক্রবার আর এখন বাজে প্রায় সকাল 7:45টার মতন। তো বন্ধুরা দেখো, এদিকে ঠাকুরের বাসনগুলো নিয়ে এসেছি ছাদে, তো বাসনগুলো মেজে নিয়ে গাছে একটু জল দেবো। তো বন্ধুরা প্রচণ্ড গরম পড়েছে, এখন মনে হচ্ছে যেন শীতকাল অনেক ভালো ছিল। তো বন্ধুরা এদিকে দেখো পদ্ম গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। তো প্রতিনিয়ত দু টাইম আমাকে জল দিতেই হচ্ছে। আর পদ্ম গাছে আমি দুবার করে জল দিই, সকালে একবার দিই আর বিকেলের দিকে একবার দিই। আর জল যদি পাল্টানো না হয় তো ছাদের যে তাপ আছে, তো সেই তাপে জল প্রচণ্ড গরম হয়ে যায় পদ্ম গাছের যে জলগুলো থাকে। তো সেই জন্য দু টাইমই জল দিই যাতে জলটা একটু ঠান্ডা থাকে। আর পিটুনিয়াগুলো তো এখন যাওয়ার সময় হয়ে গেছে। তো বন্ধুরা এদিকে দেখো সবজি কেটে নিয়েছি। তো এখানে উচ্ছে কেটে নিয়েছি আর কেটেছি দেখো এখানে ঝিঙা, তো ঝিঙা পোস্ত করব। আর তার সাথে দেখো এখানে আম কেটে নিয়েছি। তো এখন আমের সিজন, প্রত্যেক দিনই আমাদের বাড়িতে আমের চাটনি হচ্ছে। আর কেটেছি এখানে চিচিঙ্গা, তো পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজা করব। তো বন্ধুরা দেখো বাজার থেকে নিয়ে এসেছি কাতলা মাছ, আর ভাত হয়ে গেছে সবার আগেই।
তো বন্ধুরা দেখো এদিকে ভাত হয়ে গেছে, আর বাজার থেকে নিয়ে এসেছে কাতলা মাছ। আর এখানে ছেলের জন্য খাবারটা রেডি করে নিয়েছি।
আর এদিকে দেখো ছেলের খাবারটাও রেডি করে নিয়েছি। তো বন্ধুরা একদিন তো রান্না থেকে বিরতি ছিল কয়েকটা দিন, বেশ যেন একদম আরামে আর মজায় কেটেছে দিনগুলো। তো বন্ধুরা দেখো বাড়িতে এসেই আবার শুরু হয়ে গেছে রান্না বান্না। তো বছরে এই দু একটা দিন যেন ভীষণ আনন্দ করি আমরা। তো চলো রান্না প্রায় হয়ে এসছে আমার। তো বন্ধুরা কয়েকটা দিন বাড়িতে ছিলাম না, এসে দেখছি রান্নাঘর একদম নোংরা হয়ে রয়েছে, একদম উড়ো ধুলোগুলো পড়ে পুরো রান্নাঘরটা একদম নোংরা হয়ে পড়েছিল। তো বন্ধুরা আমরা পুরী থেকে এসেছিলাম রাত 11টার সময়। তো এসে আমি আর রেস্ট নিইনি, আমি এসে সাথে সাথে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তো জানো তো বন্ধুরা, কোথাও গেলে মনে হয় যাওয়ার আগের থেকে আসার পর আরও বেশি খাটনি হয়। তো যাই হোক চলো ঝটপট করে আগে এদিকের কাজটা গুছিয়ে নিই। তো অনেক জামা কাপড় রয়েছে জানো তো বন্ধুরা, আমি ওখান থেকে অনেক জামা কাপড় কাছাকাছি করে একবারে শুকিয়ে নিয়ে এসেছি। তো তারপরও অনেক জামা কাপড় আরও আছে, তো সেগুলো কাছাকাছি করতে হবে। আর পুরীতে গেলে যেন একটা গা হাত পা বালি হয়, আর জামাগুলোও যেন বালি বালি হয়ে থাকে। তো বন্ধুরা দেখো সবশেষে এখন চলে এসেছি বেসিনের কাছে। তো এটা আমার প্রত্যেক দিনের একটা রুটিনের মধ্যে আমি রাখি। তো আমার সব কাজ হওয়ার পর তারপর আমি বেসিনটাকে পরিষ্কার করে নিয়ে তারপর যাই স্নান করতে। আর যেহেতু সাদা জিনিস, তো প্রত্যেক দিন যদি না পরিষ্কার করি তাহলে একটা হলুদ একটা দাগ ভাব থাকবে, আর দেখতেও একদম ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা এদিকে দেখো স্নান টান করে নিলাম। আর ফুলগুলো এখন স্নান করেই আমি তুলি। মাঝে মাঝে আমি সকালবেলার দিকে তুলি, কিন্তু যখন সময় পাই না তখন একেবারে স্নান টান করে নিয়ে গাছের ফুলগুলো তুলি। আর এই পিঙ্ক কালারের যে জবা গাছটা বন্ধুরা, এত ফুল ফোটে, প্রত্যেকটা ডালে কড়ি থাকে, আর একদম গাছের নিচ থেকে শুরু করে মাথা পর্যন্ত ফুল ফোটে। তো যাই হোক বন্ধুরা, এই ফুলটা তো আমার খুবই ভালো লাগে, আর লাল ফুল ফোটে কয়েকটা করে। তো বন্ধুরা এদিকে দেখো পুজো দিতে চলে এসেছি। তো বন্ধুরা এদিকে দেখো রয়েছে আমার মায়ের চরণ, তো সেখানে প্রত্যেক দিন আমি একটা করে জবা ফুল দিই। সেই জন্য বন্ধুরা আমি অনেকগুলো জবা ফুল গাছ লাগিয়েছি।
আর আমার
ছাদে লাগানো গাছের মধ্যে কয়েকটা করে বেলি ফুল ফুটে। তো দেখো আজকে বাবার মাথায় একটা বেলি ফুল দিয়েছি, তো বেলি ফুলের গন্ধ তো অসাধারণ।
তো বন্ধুরা এখন বিকেল 5:30 বাজতে যায় আর আমি একটু ছাদের দিকে এসেছি। আর আমার পেছনে যে গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাছটাতে অনেক অনেক আম হয়েছে। তো আজকে আম পারবো গাছ থেকে, আর না বলেই আমগুলো নেব। তো চলো বন্ধুরা, এই গাছটা হলো আমাদের পাশের বাড়ি। তো চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাছে কত আম হয়েছে ঝাঁকে ঝাঁকে, এই দেখো। তো অনেক আম হয়েছে, এই দেখো। তো বন্ধুরা দেখো এখানে আমি এক ঝাঁক আম চুরি করে নিলাম গাছ থেকে না বলে, এই দেখো।